four three. এখানে দশ কিভাবে আসলো? এখানে আছে two three eight six eight, এখানে নাইনটিন কীভাবে আসলো? আর এখানে থ্রি ফোর সেভেন নাইন, এখানে কি হবে? এবার প্রশ্নে আসা যাক, এটা কিভাবে আসলো দশটা? আমরা যদি গুণ করি তাহলে চার দুগুণ আট, তিন অক্ষে তিন, অনেকটা বেশি হয়ে যাচ্ছে। এভাবে একবার করে দেখি, one plus two one plus two plus three plus four equals to কত হচ্ছে? Three six ten. Same ওয়েতে আমরা লিখতে পারি two plus three plus six plus eight কত আসে? নাইনটিন। তাহলে এটা কত আসে? এটা আসবে four plus three plus seven plus nine equal to কত আসবে? Seven, ten, nineteen, twenty three. তার মানে এখানে আসবে টোয়েন্টি থ্রি। এবার পরের প্রশ্নে আসা যাক, থ্রি সিক্স ফাইভ ফোর এটা কিভাবে আসলো? আমরা এটাকে ওটা প্লাস করে আসলো, এটা দেখছি কিভাবে আসছে। এটাকে যদি আমরা থ্রি স্কোয়ার দিই plus six square plus four square plus five square দিই, তাহলে কত আসে আমাদের? Nine, thirty six, sixteen plus twenty five. এটা প্লাস করলে এইটটি সিক্স আসে। তাহলে এটা আমাদের এইটটি সিক্স আসলো। কীভাবে আসলো? স্কোয়ার করে, সবগুলো বাইরের সংখ্যাকে স্কোয়ার করে আমাদের এইটটি সিক্স আসলো।
এরপর যদি আমরা এটাকে দেখি একইভাবে, one square plus two square plus three square plus four square, তাহলে কত আসে এটা? একইভাবে এটা প্লাস করলে ওয়ান ফোর নাইন সিক্সটিন, এটা থার্টি আসে। ঠিক একইভাবে আমাদের দেখতে হবে পরেরটা কত আসে, two square two square plus three square plus four square plus five square. এটা আমরা এভাবে করলে আসে four plus nine plus six plus twenty five, তাহলে এটা করলে কত আসে আমাদের ফিফটি ফোর। এখানে কত আসবে ফিফটি ফোর। আমরা যদি এই প্রশ্নটাতে দেখি one eight twenty three twenty seven sixty four one twenty five, এখানে কত হবে? এখানে একটা জিনিস খেয়াল করা যাচ্ছে, এখানে ওয়ান এইট অর্থাৎ ওয়ানের কিউব যদি করি এখানে, এটাকে আমরা ওয়ানের কিউব করলে হচ্ছে, এখানে যদি আমরা এইটের কিউব করি, এইটের কিউব হবে না, এটা হবে টু কিউব এইট আসলো, তাহলে থ্রি কিউব টোয়েন্টি সেভেন, এটা কত আসে ফোর কিউব, এটা কত আসে ফাইভ কিউব, তাহলে এটা কি হবে six cube, six cube equal to কত হবে, সিক্স কিউব হিসেবে আমরা ধরতে পারি এটাকে দুশো ষোলো। তার মানে আমাদের উত্তর কোনটা হচ্ছে, এই বি নাম্বারটা হচ্ছে উত্তর সিক্স। এখানে আছে one eight twenty seven one two what. আমরা যদি এটাকে ঠিক উল্টাভাবে দেখি, ওয়ানের ওয়ানের অপোজিট ওয়ানের অপোজিট ওয়ান, অর্থাৎ ওয়ানের কিউব ওয়ান আসলো, এবার টু এর কিউব এইট আসলো, এবার সেম পদ্ধতিতে কি হচ্ছে এখানে থ্রি কিউব করা যেতে পারে, থ্রি কিউব ইকুয়াল টু কত হয় টোয়েন্টি সেভেন, তাহলে এটা কি আসলো থ্রি হবে।
Please subscribe and stay with us. Double touch the screen and like. Next, number five, forty-seven, forty-three, fifty-three, thirty-one, thirty-seven. এটা কিভাবে হলো? যদি কেউ পারো পারো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রিপ্লাই করো। এটা আসবে থার্টি ওয়ানের থার্টি ওয়ানের অ্যান্টি ক্লকওয়াইজ মৌলিক সংখ্যা, prime number thirty one, thirty seven, thirty one, thirty seven, তারপর কত আসে তাহলে? থার্টি সেভেনের পরে মৌলিক সংখ্যা প্রাইম নাম্বার কত হবে? ফর্টি ওয়ান। তাহলে আনসার কোনটা হবে? ফর্টি ওয়ান, তারপর কি আছে? ফর্টি থ্রি, তারপর ফর্টি সেভেন, তারপর fifty three. So the right answer is forty one. Thank you.
বুঝলা? এদিকে জিজ্ঞেস করো তো। বাবান রে, তুই কি করিস না?